আমার 5 বিঘা হচ্ছে এটা নতুন, এবার এইটার থেকে আমি পাইছিলাম আপনার 2,20,000 টাকা।
আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে কৃষি ও মৃৎশিল্প ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদনে। তো আজকে আমরা আসছি হচ্ছে ঝিনাইদহে একটা আপেল কুলের বাগানে। তিনি 3 বছর ধরে কৃষক যিনি, তিনি 3 বছর ধরে আপেল কুলটা চাষ করতেছে। তার বাগানে আমরা আসলাম হচ্ছে একটা নতুন প্রতিবেদন করার জন্য। আমরা আপনাদের জানানোর চেষ্টা করব যে আপেল কুলটা কিভাবে উনি চাষ করতেছে, কত বছর ধরে চাষ করতেছে এবং এতে কি পরিমাণ তার খরচ গেছে, কতটুকু জমি চাষ করছে এবং কি কি প্রবলেমের সম্মুখীন হতে হয়েছে ওনাকে। তো সবগুলো বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব। আর একটা কথা, কৃষির চ্যানেল একটু মানে আপনি যদি রাখেন আপনার কাছে, আপনি মনে হয় না আপনার কোনো প্রবলেম হবে একটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে। তো কিছু না কিছু আপনি কৃষি চ্যানেলটা শিখতে পারবেন। আর বাংলাদেশে সবাই কিন্তু আমরা কৃষক, আমরা একটা বা দুইটা গাছও কিন্তু আমরা লাগাই। তো প্লিজ সাবস্ক্রাইবটা করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন। লাইক কমেন্ট শেয়ার তো ফ্রি ভাই, এটা তো কিপটামি করার কিছু নাই। যদি আপনার লাইক কমেন্ট শেয়ারে একটা চ্যানেল ভালোভাবে দাঁড়ায়, আরও 10 জন উপকৃত হয়, কেন করবেন না ভাই? প্লিজ ভাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে রাখবেন, যাতে আমি আপনাদের হেল্প করতে পারি। তো আমরা হচ্ছে আমাদের যে কৃষক ভাই, ওনার কাছে চলে যাব, ওনার কাছ থেকে জানতে চাইবো যে উনি এই কোলটা কিভাবে চাষ করতেছে। তো ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার পরিচয়টা দেন একটু আমাদের।
আমার পরিচয় হচ্ছে আমি ঝিনাইদহের ছেলে, কালীগঞ্জ থানা, মালিয়াট ইউনিয়নের ছেলে আর কি, গ্রাম তত্তিপুর।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে আপেল কুল চাষ করতেছেন, এই এটা কি কোনো জাত আছে, এই জাতের নাম বা কোনো কিছু?
জি হ্যাঁ, আপেল কুল আছে 3-4টে জাত আছে, যেমন কাশ্মীর আপেল, তারপরে আপনার থাই আপেল, আর এমনি আপেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি বল, এটা কোন জাত?
আমারটা হচ্ছে যে এমনি যে আপেলটা হয় সাধারণত সেটা
মানে সাধারণ যে আপেল কুলটা হয় সেটা। আচ্ছা আচ্ছা, এটা আপনি কতদিন যাবত এটা চাষ করতেছেন?
হ্যাঁ, খুব স্বাদ এটা আর কি। এটা 3 বছর আমার চলছে, এটা এবার হলে আমার 3 বছর পূর্ণ হবে।
আচ্ছা, আপনি এই আপেল কুল চাষে কিভাবে আসলেন একটু যদি বলতেন।
এটা হচ্ছে আমার এক দাদা আছে পার্শ্ববর্তী গ্রাম, দাদা নিপুল দাদা, তার নাম নিপুল কুমার বিশ্বাস।
জি জি,
তিনি আমার এই বলছিল যে এই চাষটা করা হোক, হয়তো বা একটা পরিবেশ হতে পারে।
আচ্ছা, মানে আপনার দাদার উৎসাহে হচ্ছে আপনি এই আপেল কুল চাষে আসছেন।
জি জি।
আচ্ছা, এই আপেল কুল চাষে আপনার এখানে কতটুকু জায়গা আছে এই জায়গাটায়?
এই জায়গাটা আছে আমার এখানে 2 বিঘা,
2 বিঘা, টোটাল 3 বিঘা জমি করছেন আপনি,
টোটাল 7 বিঘা, এটা 5 বিঘা পরেরটা আছে 5 বিঘা।
পরেরটা 5 বিঘা। আচ্ছা, এই 2 বিঘা জমি চাষ করার জন্য আপনার কি পরিমাণ খরচ করতে হয়েছে?
টোটাল শুরুর থেকে হয়তো বা 60,000 টাকা হলেই বাগানটা কমপ্লিট করা যায়।
আচ্ছা, আর এখানে 2 বিঘা জমিতে কয়টা গাছ আছে?
এখানে প্রথমত গাছ লাগাইছিলাম আপনার 180টা।
180টা,
হ্যাঁ, মারতে মারতে এখন 50টা গাছ রাখা হয়েছে। কারণ গাছ যখন বড় হয় জায়গা তখন ফাঁকা রাখতে হয়।
50টা গাছ। আচ্ছা, প্রথমে যে আপনি গাছগুলো লাগাইছিলেন একটার চাইতে আরেকটা গাছের দূরত্ব কতটুকু ছিল?
ওটা 6 6
মানে 6 ফিট বাই 6 ফিট, 6 ফিট বাই 6 ফিট দূরত্বে গাছগুলো লাগাইছেন।
6। হ্যাঁ
আচ্ছা, গাছ লাগানোর আগে কি মাটিতে কোনো সার প্রয়োগ এগুলো কোনো কিছু করতে হয়েছে?
হ্যাঁ, অবশ্যই জৈব সারটা দিতেই হবে, যে অরিজিনাল গোবরের সার বলা হয় ওটা দিতেই হবে।
আচ্ছা, হুম,
আর পাশাপাশি রাসায়ন তো আছেই, এগুলো রোটন বোরন এগুলো দিয়েই একটা সুন্দর করে জমিটা চাষ শেষে লাগাইতে হবে।
আচ্ছা, দিয়ে জমি কি আগে চাষ দিয়ে নিয়েছিলেন?
আগে চাষ দিয়ে নেওয়া,
চাষ দিয়ে নিয়ে তারপর হচ্ছে এগুলো।
তারপরে গাছ লাগানো। হ্যাঁ,
আচ্ছা, এই চারাগুলো কোথা থেকে ম্যানেজ করছেন?
এটা আপনার যশোর ঝুমঝুমপুর, ওখানে অনেক আছে, অনেক ব্যবসায়িক, ওখান থেকে রবিউল ভাই নাম করে ভালো চারা দেয় তিনি, তার কাছ থেকে আর কি নেওয়া।
আচ্ছা, আপনি যে 3 বছর ধরে করতেছেন, তো গত বছর এই বাগানগুলোতে 7 বিঘা জমি থেকে কি পরিমাণ টাকা বিক্রি হয়েছে?
আমার 5 বিঘা হচ্ছে এটা নতুন, এবার এইটার থেকে আমি পাইছিলাম আপনার 2,20,000 টাকা,
এটা থেকে 2,20,000।
20,000 টাকা
টোটাল কত টাকা পাইছিলেন?
টোটাল। এইটা আর ওইটা এখন তো শুরু, ওইটা এবার শুরু করবো আর কি।
আচ্ছা, এবার শুরু।
হ্যাঁ
তাহলে হচ্ছে 2 বিঘা জমি থেকে আপনি 2.5 লাখ টাকার মতো পাইছেন আর কি।
হ্যাঁ পাইছি। হ্যাঁ,
আচ্ছা, আর যেটা হচ্ছে এই কুলগুলো আপনি বিক্রি করেন কোথায়?
ফুলগুলো আপনার বিক্রি হয় যেমন কালীগঞ্জ আমার শহর, তারপর আপনার বিক্রি হয় বারোবাজার, কুষ্টিয়ার পার্টি আসে, আসে ওরাই ওখান থেকে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে, বাংলাদেশের ঢাকাতে ধরেন বা বিভিন্ন এলাকাতে যদি কোনো পার্টি আপনার কাছে কুলগুলো চায়, তাহলে কি দেওয়া যাবে না?
অবশ্যই অবশ্যই,
মানে সেটার ক্ষেত্রে যদি আপনার কাছে কথা বলে,
হ্যাঁ কথা বলতে,
এটা রেট কেমন সব কিছু জেনে তারা যদি পাইকারিভাবে নিতে চায়, তাহলে তো কুলটা পৌঁছায় দেওয়া যাবে তাদের।
হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, অবশ্যই দেবো।
তো দর্শক যারা দেখতেছেন, ভাইয়ের কুলের কিন্তু পাকা শুরু হয়ে গেছে, হয়তো আর 10-15 দিনের মধ্যে কিছু প্রোডাকশন উনি নিতে পারবে। আর মাসখানেকের মধ্যে ফাইনালি আর কি কুলের পাকা কুলটা চলে আসবে। তো যারা এই যে কুলের বিজনেস করেন ঢাকাতে বা বাংলাদেশের যে কোনো জায়গায়, যদি আপনাদের এই কুলটা প্রয়োজন হয় তো আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের জন্য ভাইয়ের ফোন নাম্বারটা আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যাতে আপনারা তার সাথে কথা বলে এই কুলটা নিতে পারেন। আর যেটা হচ্ছে যে আরেকটা কথা, এই কুলের ব্যাপারে যদি আপনাদের আরও কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন।
তো ভাই, এই যে কুলটা আপনি চাষ করতেছেন, এই কুলের যে রোগবালাই তো দেখা যায়, পোকামাকড় আক্রমণ, রোগবালাই, এর জন্য কি কি দেখা দেয়?
কিছুটা আসে আপনার ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা, পাতাগুলো ফুটো করে।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় হচ্ছে যে ছত্রাকটা আসে কম, সেটা হচ্ছে যে করজিং বা ডাইথেনেম, এই গ্রুপটা দিলেই
হয়ে যাচ্ছে।
হয়ে যায়।
আচ্ছা, আর পোকার জন্য তো পোকার ওষুধগুলো দিলেই চলে যাচ্ছে।
হ্যাঁ, চলে যাচ্ছে, তেমন ওষুধ লাগে না।
আচ্ছা ঠিক আচ্ছা ভাই, এই কুলের চাষ যদি কোনো নতুন চাষি বা আমাদের মতো যুবক যারা যারা বেকার, তারা যদি করতে চায়, তাদেরকে কি পরামর্শ দেওয়া যাবে না?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে, আমি হচ্ছে ভাইয়ের ফোন নাম্বারটা ডেসক্রিপশন এবং স্ক্রিনে দিয়ে রাখবো, যাতে আপনারা ভাইয়ের সাথে কথা বলে জানতে পারেন যে উনি আসলে কিভাবে কুলটা চাষ করতেছে, কি পরিমাণ সার দিচ্ছে, চারার দাম কেমন নিচ্ছে, চারাগুলো কোথায় পাবেন, কোন কুলটা ভালো হবে, টোটাল ডিটেলসগুলো ভাইয়ের সাথে কথা বলে জানতে পারেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন কুল না, যে কোনো ফসলের রোগ, তারপর হচ্ছে পোকা দমনের যে কোনো বিষয় জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য। আর আমার এই চ্যানেলের ভিডিওগুলো যারা সবসময় দেখেন, আমাকে সাপোর্ট করেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওগুলো দেখতেছেন এখনও আমাকে সাবস্ক্রাইব করেন আমার এই চ্যানেলটা, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে এরকম ভালো আরও কিছু ভিডিও পাবেন আপনারা। আমি চেষ্টা করব যে সব ধরনের ফসল নিয়ে ভিডিও বানাতে। তো আপনারা আমাকে প্লিজ সাপোর্ট করেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। যদি কোনো কিছু মিস করে থাকি কমেন্টস আমাকে জানাবেন, পরবর্তীতে আমি সেগুলো হচ্ছে কভার করার চেষ্টা করব। তাহলে আজকে এ পর্যন্তই ভাই, আল্লাহ হাফেজ।